ويشف صدور قوم مؤمنين.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সুপ্রিয় জিন যাদুর তদবির শিক্ষা কোর্সের দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশের এবং প্রবাসের যে যেখানে বসে আজকের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় নাজরিন, যারা যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সম্মানিত নাজরিন, আপনারা সবাই জানেন আমাদের এই চ্যানেল থেকে প্রতি মাসের নেই এই মাসে তদবির শিক্ষা কোর্সের ক্লাসের আয়োজন করা হয়েছে। বাংলাদেশের মধ্যে যদি আপনি ইউটিউবারদের দেখেন, আসলে তদবির শিক্ষা কোর্সের অভাব নাই। যেই তদবির বুঝে, তদবির সম্পর্কে বুঝে সেও কোর্স করাচ্ছে, যার এলম নাই সেও কোর্স করাচ্ছে, আবার যার এলম আছে সেও কোর্স করাচ্ছে। এখন কথা হচ্ছে আপনি কার কাছ থেকে শিখবেন, কার কাছ থেকে আসল এলম পাবেন। এখন বর্তমান আপনারা দেখতে পাচ্ছেন দেশের মধ্যে অনেক ধরনের মানুষ বৃদ্ধি পেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে এই যাবতীয় সমস্যাগুলো থেকে রক্ষা করুক, দোয়া করি। তো সম্মানিত হযরত, অনেকেই মেসেজ করে জিজ্ঞেস করেন, হযরত কোর্সের ফি কত, এই কোর্সে কি কি শেখানো হবে। অনেকেই জিজ্ঞেস করে থাকেন এই কোর্সের হাদিয়া এত বেশি কেন। তো সবার সব প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দিব। সম্মানিত নাজরিন, আগামী মাসের পাঁচ তারিখ ইনশাআল্লাহ আমাদের এই কোর্স আবার পুনরায় চালু হবে। যারা যারা ভর্তি হতে যাচ্ছেন, যাদের মনে অনেক কনফিউশন রয়েছে, অনেক প্রশ্ন রয়েছে, এই এলম কি, এখানে কেন আসবো, এখানে কি শিখবো, তাদের জন্য আজকের এই ভিডিও আপনাদেরকে বলে দিচ্ছি। সম্মানিত নাজরিন, এই তদবির জগৎটা হচ্ছে এমন একটি জগৎ, আসলে এই জগৎটি সাধারণ কেউ ঢুকতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের উপর রহম করেছেন, যাদের উপর দয়া করেছেন, এই জগতের জন্য পরিপূর্ণ মনে করেছেন, তারাই কিন্তু এই জগতের মধ্যে অনুপ্রবেশ করতে পারে। সম্মানিত নাজরিন, আপনাদেরকে বলে দিতে চাই আমাদের কোর্সের হাদিয়া হচ্ছে এগারো হাজার টাকা। এখন জিজ্ঞেস করবেন, হযরত এত এগারো হাজার টাকা, এটা তো আমাদের জন্য অনেক বেশি হয়ে যায়। না হযরত, বেশির এখানে কিছু নাই, এটা আমাদের উসুল। তো উসুলের বাইরে তো হযরত আমরা যেতে পারবো না। দেখেন, আপনারা যারা এই লাইনের মধ্যে কাজ করেন, তদবির জগতে, মোদাব্বির জগতে কাজ করেন, তারা একজন রোগী থেকে কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার এরকম করে হাদিয়া নিয়ে থাকেন। তাদের জন্য এই এক সামান্য এগারো হাজার টাকা আসলে বেশি না। এবং অনেকের প্রশ্ন, হযরত আমি আপনাকে কিভাবে বিশ্বাস করব, কেমন ভাবে বিশ্বাস করব? আপনাকে টাকা দিলে তো আপনি মেরেও খেয়ে ফেলতে পারেন।
জি না হযরত, এরকম মন মানসিকতা নিয়ে আমরা এই অনলাইন জগতের মধ্যে আসি নাই। আমরা এমন এক মন মানসিকতা নিয়ে এই লাইনের মধ্যে প্রবেশ করেছি যে একদল রুহানি সৈনিক তৈরি করবো ইনশাআল্লাহ। সম্মানিত হযরত, আসলে অন্য কোনো নিয়ত নাই, অন্য কোনো খেয়াল নাই এই জগতের মধ্যে এবং ইউটিউব জগতের মধ্যে আমরা কোনো কারো টাকা মেরে খাওয়ার জন্য আসি নাই। ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। যদি তাও আপনাদের মনের মধ্যে কোনো কনফিউশন কিছু থেকে থাকে তাহলে আপনাদেরকে আমি আমার ঠিকানা দিয়ে দিচ্ছি। আমার ঠিকানা হচ্ছে চট্টগ্রাম রাঙ্গুনিয়া থানা এবং ছয় নং পোমরা ইউনিয়ন, আর আমাদের গ্রামের নাম হচ্ছে হাজিপাড়া। ওখানে এসে যদি আপনি আমার নাম বলেন আমাদের ঘর পর্যন্ত নিয়ে আসবে ইনশাআল্লাহ। তো এখানে বাটফারের কোনো কিছু নাই, আপনাদের টাকা খাওয়ার কোনো কিছু নাই। এবার অনেকের প্রশ্ন, হযরত আপনাদের কোর্সে কি কি শেখানো হবে? সম্মানিত হযরত, এই তদবির জগতের একটা মুদাব্বির হওয়ার জন্য যা কিছু প্রয়োজন ইনশাআল্লাহ আমরা ওই ব্যক্তিকে, ওই মানুষকে একজন মুদাব্বির হওয়ার জন্য যা প্রয়োজন আমরা তাই দিয়ে থাকবো ইনশাআল্লাহ। শুধু আপনাদের থেকে মন মানসিকতা ঠিক রাখতে হবে। হযরত, এই লাইনের মধ্যে মন মানসিকতা যদি আপনি সেট আপ করতে না পারেন, নেতিবাচক চিন্তা যদি আপনার থেকে থাকে, ইতিবাচক চিন্তায় যদি আপনি ফিরে আসতে না পারেন, তাহলে আপনার জন্য এই জগৎ না। যাদের মন মানসিকতা ভালো, যারা ভালো নিয়ত নিয়ে এই লাইনের মধ্যে আসতে পারবে, তারা এই লাইনের মধ্যে কামিয়াব হতে পারবে। তো আমাদের এই কোর্সের মধ্যে থাকছে, এর মধ্যে আপনাকে কি কি শেখানো হবে। প্রথমে আপনার আপনার ভিত্তিটা, আপনি যে লাইনের মধ্যে শুরু করবেন আপনার ভিত্তিটা, ভিত্তি প্রস্তরটা মজবুত আকারে করতে হবে। যেমনভাবে একটি বট গাছের নিচে একটি বট গাছ যেমন করে একটি বট গাছ যেমন দাঁড়িয়ে যায়, ওই বট গাছটি যেমন শাখা প্রশাখা বের করে তার নিচে মানুষ আশ্রয় নিতে পারে, গরমের দিনে ছায়ার জন্য আশ্রয় নিতে পারে, আপনাকে ওই বটগাছের নিয়ে তৈরি করা হবে যেন আপনার বটগাছের নিচে মানুষ এসে হাওয়া বাতাস খেতে পায়, নিরাপদ থাকে, ওইভাবেই তৈরি করা হবে। ওইভাবে আমলের জগতে, আমালিয়াত জগতে আপনাকে রেডি করা হবে যাতে আপনার ফ্যামিলির কোনো ক্ষতি করতে না পারে, আপনার নিজের কোনো ক্ষতি করতে না পারে, এবং আপনার কাছে যে সমস্ত রোগীরা আসবে ওই সমস্ত রোগীরা ওই রোগীর যে জিন্নাতগুলো রয়েছে আপনার নাম শুনলে দৌড়ে পালিয়ে যাবে। এভাবেই আপনাকে তৈরি করা হবে। এবং আমরা যেভাবে আপনাকে বলবো, যেভাবে নির্দেশ দিব, ওইভাবে যদি আপনি চলতে পারেন এই জগতের মধ্যে, ইনশাল্লাহ আপনি ফু দিতে দেরি, কাজ হতে দেরি হবে ইনশাল্লাহ। তো ওইভাবে আমলিয়ত জগতের মধ্যে আপনাকে রেডি করা হবে, ভিত্তি প্রস্তরটা ঠিক করা হবে, মজবুত করা হবে। প্রথমে এগুলো ক্লাস চলবে। এরপরে যখন আপনি তৈরি হয়ে গেলেন, আপনার কাছে কোনো একটা রুগী আসলো, ওই রুগীর প্রথমে কি রোগ হয়েছে আপনার থেকে অবশ্যই ওই রুগীর রোগটা জানতে হবে। সেজন্য আমাদের এই কোর্সের মধ্যে আপনাদের জন্য দশ প্রকারের দশ রকমের আমরা রোগ নির্ণয় রেখেছি। এরপরে আসেন, অনেকেই শুধু রোগ নির্ণয়ের মধ্যে সন্তুষ্ট হতে পারে না, ওই রুগীটি জানতে চায় তার কি সমস্যা হয়েছে, কেমনভাবে হয়েছে, কিভাবে হয়েছে, ডিটেলসে জানতে চাই। তো তাদের জন্য দশ প্রকারের আমরা হাজিরাত রেখেছি। এরপরে জিনগ্রস্ত রোগীর মধ্যে যে সমস্ত জিন্নাতরা তাদের শরীরের মধ্যে হাজির হয়েছে, ওই জিনগুলোকে কেমনভাবে কেমন করে আবার ওই রুগীর উপর হাজির করবেন, ওই রকমের উপর দশ রকমের আমাদের সিস্টেম তৈরি করা হয়েছে। আবার জিন হাজির করলেন, কিভাবে বন্দি করবেন, কিভাবে শাস্তি প্রয়োগ করবেন, কিভাবে ওই জিনকে আজীবনের জন্য ওই রুগী থেকে খেদায় দিবেন, ওই রকমের উপরও আমাদের দশ রকমের শাস্তির সিস্টেম রয়েছে। এরপরে যাদের শরীরের মধ্যে জিন্নাত হাজির হয় না, যাদেরকে দূর থেকে জিনেরা আঘাত করে, জিনেরা সমস্যা সৃষ্টি করে রেখেছে, তাদের কিভাবে আপনি ট্রিটমেন্ট করবেন? তাদের শরীরে তো আর জিন হাজির হবে না, তাদেরকে আপনারা চোখের মধ্যে এনে চোখের মধ্যে জিন জাদু হাজির করে আপনারা ট্রিটমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ। ওই চোখ খোলার দশ রকমের পদ্ধতি আপনাদেরকে শেখানো হবে এবং কিভাবে আপনারা এরপরে চোখের মধ্যে হাজির করলেন, কিভাবে ট্রিটমেন্ট করবেন, ওই রকমের সিস্টেম শেখানো হবে। এবং ফ্রি হাজার হাজার লক্ষ লক্ষ মোয়াক্কেল হুজুরদেরকে কিভাবে আপনারা হাজির করবেন, ওই রকমের উপর দশ দশ রকমের সিস্টেম আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ। এরপরে আসেন তদবিরের খুঁটিনাটি সিস্টেম। একটা মোদাব্বির যদি চায় তার তদবিরের মধ্যে হাজার গুণ, শত গুণ, শত হাজার গুণ শক্তি প্রয়োগ করতে পারে, বারুদের মতো বারুদ বানায় দিতে পারবে ওই তদবিরকে। তো সেই তদবির রুগীর অনুযায়ী, রুগীর নাম অনুযায়ী কোন সময় লিখলে, কোন সেতারা ধরে লিখলে, কেমন করলে, কিভাবে লিখলে, কেমন হলে এই বারুদ হবে, ওই রকম সিস্টেমও শেখানো হবে ইনশাআল্লাহ। এখানে আরও রয়েছে আলিফ থেকে ইয়া পর্যন্ত আবেজাত হরফ, কোনটার মান কত, এবং বিশেষ করে তদবিরের চাল সম্পর্কে শেখানো হবে। এবং এই আরও অনেক কিছুই থাকছে যা বলতে পারছি না। এবং বিশেষ করে কিছু মৌমিন জিন্নাত রয়েছে, তাদের কিছু মৌমিন জিন্নাত রয়েছে, তাদের সাথে আপনাদেরকে কিভাবে বন্ধুত্ব করবেন ওই রকম পদ্ধতি শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত হযরত, এত কিছুই যখন একটা কোর্সের মধ্যে পাচ্ছেন, এটা এগারো হাজার হলে বেশি হয় না।
এটা লক্ষ টাকা কোটি টাকা এলেম আপনি এগারো হাজার টাকায় পাচ্ছেন, তাও আমাদের উস্তাদজি শেখুল মুদাব্বিরিন আমিরুল মুদাব্বিরিন নুরুল হুদা রহমপুরি উস্তাদজির উসিলাই, উস্তাদজির নির্দেশ নির্দেশ ক্রমে। তো সম্মানিত হযরত, আজকের ভিডিও এই পর্যন্ত। ইনশাল্লাহ যারা আমার সাথে এই রুহানি সফরের মধ্যে, এই আমালিয়াত সফরের মধ্যে সামিল হতে চাচ্ছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে ভর্তি হয়ে যান। ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক এই জগতের মধ্যে অনেক কিছু রয়েছে, ইনশাল্লাহ অনেক কিছু আপনাদের পাওয়ার রয়েছে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা দোয়া ও ভালোবাসা আজীবন রাখলাম, আজীবন থাকবে। তো সম্মানিত হযরতগণ, আজকের এই ভিডিও এ পর্যন্তই। যদি আপনার থেকে ভিডিওটি ভালো মনে হয়, ভালো লাগে, এই ভিডিওর মধ্যে আপনারা একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং অনেক কষ্ট করে ভিডিও বানাই থাকি আপনাদের জন্য। আপনারা আমার এই চ্যানেলটিকে আগে বাড়ার জন্য দিন ইসলামের সাথে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।